কে স্যার পাগলটা কে?
अरे तुम्हारी खोपड़ी में भेजा है कि भजिया है?
মানুষের চাওয়া পাওয়াগুলো আসলে প্রতিনিয়ত চেঞ্জ হতে থাকে। তো আমার যখন আসলে বাইক ছিল না তখন আমার, hey what is up everyone, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভ সকাল। এখন বাজে ঘড়ি কাটায় 7টা 22 মিনিট। মাত্র অফিসে ডিউটি শেষ করলাম, তো এখন বাসার দিকে। আকাশটা মেঘলা মেঘলা, হয়তো বৃষ্টি হবে। গতকালকেও মোটামুটি একটা ভালো বৃষ্টি হয়েছে, বিকেলবেলায় ঘুমিয়েছিলাম। তো হয়তো 4টা 4:30টার দিকে ঘুম ভাঙছে, দেখি যে মোটামুটি একটা ভালো বৃষ্টি হচ্ছে। মানুষের চাওয়া পাওয়াগুলো আসলে প্রতিনিয়ত চেঞ্জ হতে থাকে। তো আমার যখন আসলে বাইক ছিল না তখন আমার আসলে বাইক অনেক ভালো লাগতো, যে আমার কবে একটা বাইক হবে। তখন আসলে আমি গাড়ির দিকে খুব একটা তাকাতাম না, মানে প্রাইভেট কারের দিকে খুব একটা তাকাতাম না। তো এখন যখন আমার বাইক হয়ে গেছে তখন আমার আসলে Car দেখতে বেশি ভালো লাগে, মনে হয় যে কবে একটা গাড়ি হবে নিজে পার্সোনাল। ডানে Mohakhali, সামনে পুরোইখালি। Mohakhali তে অল টাইম পুলিশ থাকেই, কারণ এখানে আসলে ট্রাফিকের অবস্থা এতটাই খারাপ থাকে যে পুলিশ যদি না থাকে, মানে ট্রাফিক পুলিশ যদি না থাকে, তাহলে এখানে আসলে একটা ভয়ঙ্কর অবস্থার সৃষ্টি হবে। তো আজকে আসলে বাসাতে যেয়ে তেমন কোনো কাজ নেই, গতকালকে মোটামুটি একটা ভালো কাজ ছিল। সো সব কিছু কমপ্লিট করতে করতে একটা ভালো সময় লেগে গিয়েছিল, আর সাথে তো ভিডিও এডিটিং ছিল গতকালকে। তো আজকে হচ্ছে বাসায় যেয়ে শুধু রেস্ট, তাছাড়া তেমন কোনো কিছু নেই যেটা আসলে করা লাগবে। কে স্যার পাগলটা কে?
अरे तुम्हारी खोपड़ी में भेजा है कि भजिया है?
ইট মারতে যায় কেন? সামনে ফুট ওভার ব্রিজ, এখান দিয়ে পার হলে আসলে কি প্রবলেম বুঝি না। সামান্য একটুর জন্য আসলে লাইফ রিস্ক নেওয়ার দরকারটা কি? জাস্ট এইটুকু সময় বাঁচানোর জন্য পুরো লাইফটা রিস্কে ফেলে সবাই, যেটা আসলে একদমই ঠিক না। আসলে গাড়ির ফুয়েলটা লো, কারণটা হচ্ছে আমি 12 তারিখে যখন dhaka থেকে পাবনার দিকে যাই তখন আমি আসলে ফুয়েলটা ফুল করেছিলাম, মানে ওই টাইম ফুয়েল আমার ফুল ছিল ট্যাঙ্কিতে। তো তারপরে পাবনাতে গেছি, পাবনা থেকে ঢাকাতে ব্যাক করেছি এবং লাস্ট 3-4 দিন তো অফিসে যাতায়াত করতেছি। তো এবার আসলে প্ল্যানটা আমার মাইলেজ কেমন দিচ্ছে বাইকে এটা আসলে টেস্ট করার জন্য আমি এখন পর্যন্ত আসলে ফুয়েল লোড করি নাই, আরও পরে করবো আর কি।
আগে 3000 কিলোমিটার হোক, এখন তো 2961 কিলোমিটার, মানে মোটামুটি এখনও 3 লিটার 3.5 লিটার মনে হয় তেল আছে আমার যা মনে হয়। আচ্ছা, আমি তো ঢাকাতে আসলে অনেকদিন ধরে বাইক চালাচ্ছি বলা যায়, মানে অনেকদিন বলতে সেটা ফেব্রুয়ারি মাস থেকে। তো এখন তো আসলে জুন মাস চলে এসেছে, 4-5 মাস আর কি বাইক চালানো হচ্ছে dhaka সিটিতে। তো ঢাকাতে আসলে বাইক চালাতে আমার ভয় লাগে না, বাট এবার যখন পাবনাতে গেলাম, পাবনাতে যে আসলে সিটিতে বাইক রাইড করতে আসলে কেমন যেন একটু আনকমফোর্টেবল ফিল হচ্ছিল। মানে প্রবলেমটা হচ্ছে যে এক একজন এক এক দিক দিয়ে আসলে চলাচল করে, তো আর কেউ তেমন একটা আসলে ট্রাফিক রুলস মেনটেন করে না এবং নেইও বললেই চলে। নতুন রাইডার যারা আছেন, স্পেশালি যারা ঢাকাতে আছেন, অনেকে হয়তো বাইক কিনবেন প্ল্যান করছেন বা বাইক চালানো শিখবেন, মনে হচ্ছে যে ঢাকাতে আসলে রাইড করা টাফ। আমার ঠিক মনে হয় না অনেক বেশি টাফ। মানে আপনার বাইক যদি চালানো শেখেন, একটু প্র্যাকটিস করবেন অলিতে গলিতে, সাইড সুইডে, কারণ এই মেইন রোডে চালানোর চেয়ে আসলে মানে বেশি কঠিন হচ্ছে সাইড সুইডে চালানো, বুঝছেন? আমি যখন খিলক্ষেতে চলাচল করতাম, আমার কিন্তু খিলক্ষেতের মধ্যে চলতে বেশি ভয় লাগতো মেইন রোডের চেয়ে। মনে হতো যে এই সামনে রিক্সা আসতেছে, এই দিক দিয়ে সেদিক দিয়ে আমার মানে আমি হয়তো লাগাই দেবো রিক্সার সাথে বা ভ্যানের সাথে লাগাই দেবো, এমন মনে হতো যে রিক্সা বা অন্য কোনো কিছুর সাথে হয়তো লাগাই দেবো। তো ট্রাই করবেন আসলে অলিতে গলিতে চালানোর, মোটামুটি একটা প্র্যাকটিস হয়ে যাবে। আর প্র্যাকটিস হয়ে গেলে তারপরে আসলে তো হলোই, দেখবেন যে মেন রোডে আসলে নামতে খুব একটা কষ্ট হচ্ছে না। ভাই দেখছেন এখানে দাঁড়ায় আছে, যাত্রী তুলবে, সাইডে দাঁড়ান না, এটা আসলে কি যে করে। সামনের বিল্ডিং হচ্ছে dhaka রেজেন্সি। এক টাইম আমার অফিস ছিল এই বিল্ডিংয়ে, তো আমার জন্য আসলে একদম বাসা থেকে 5 মিনিটের রাস্তা ছিল অফিস। এখানে লাগানো গাছগুলো না মোটামুটি বড় হয়ে গেছে এবং দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। গাছগুলো আরেকটু বড় হয়ে গেলে আরো সুন্দর লাগবে, বুঝছেন? আচ্ছা, গোল্ডেন লাইন, এটা মনে হয় কুষ্টিয়ার দিকে যাবে। ডলার তো আসলে গোল্ডেন লাইন বেশি ইউজ করে। আমি জিজ্ঞেস করি, মামা এটা কুষ্টিয়া যাবে না? কুষ্টিয়া গোল্ডেন লাইন হচ্ছে ডলারের ফেভারিট বাস, সেই এসি বাদ দিয়ে গোল্ডেন লাইনে যাতায়াত করে। অলরাইট, আমি মোটামুটি বাসার কাছে চলে এসেছি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আগামীকালকে নতুন একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদভাবেই চলাচল করুন।